সমালোচনা করতে হবে নিজের প্রতিদিন মানুষ দিন শেষে যদি তার নিজের অপরাধ সমূহ নিজে বালিশে মাথা দিয়ে একটু অনুশোচনা করে এই মানুষের অপরাধ প্রবণতা থেকে সে বেরিয়ে আসবে ইনশা আল্লাহ কিন্তু আমাদের ভিতরে ফিলিংস নাই অনুভূতি নাই শত শত বছর ধরে আমরা দশ বছর বিশ বছর তিরিশ বছর ধরে আমরা ভালো কথা শুনি আল্লাহকে শ্রদ্ধা দিচ্ছি দেখতেছি বুঝতেছি এখনো পর্যন্ত হারাম কোনটা হালাল কোনটা আমাদের ভিতরে অপরাধ থেকে বাঁচার কোনো প্রবণতা নাই এটা আমাদের ব্যর্থতা ইমান আমাদের ভিতরে আছে তবে তা অকার্যকরের মতো দিন যাচ্ছে আল্লাহ সবহান আহমত তা বলতেছেন ইয়া আজ্জুহাল্লা দিন আমানুত্তাকুল্লাহ হা কত ক তিহিওয়ালা তামুতুন্না ইল্লাহ ওয়া আনতুম মুসলিমুন আল্লাহ ইমানের স্বীকৃতি প্রদানকারী যারা বলেছে আমরা ইমান আনলাম যারা স্বীকার করেছে আমরা পরকালকে বিশ্বাস করি মোহাম্মদ সাল্লা সাল্লামকে আখেরি নবী হিসেবে স্বীকার করি তাদের প্রত্যেকের এই কথা উচিত তিনি যেন মুসলিম না হয়ে কবরে না যায় আল্লাহকে ভয় করতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম যখন কোনো যুদ্ধের সেনাপতি নিয়োগ করতেন তখন সেনাপ্রধানকে বলতেন তুমি আল্লাহকে ভয় করো আর সৈন্যদেরকে বলতেন তোমরা কল্যাণের দিকে ধাবিত হও কথা তিনি বলতেন কোরআন মাজিদি একাধিক আয়াতে রয়েছে করল আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় না করা পর্যন্ত মানুষ তার নিজের সমালোচনা করতে পারবে না বর্তমান আমাদের অপরাধ থেকে বাঁচার জন্য কোনো অনুভূতি না থাকার কারণে নেশাদার দ্রব্য থেকে শুরু করে আল্লাহর হুকুম অমান্য থেকে শুরু করে আমাদের ভিতরে বিভিন্ন তরিকা বিভিন্ন দল সংগঠিত হয়ে গেছে যেটা খুবই লজ্জাজনক খুবই দুঃখজনক আমরা অহংকার বলতে মনে করেছিলাম একজন একজনের সাথে কথা বলে নাই রাগ করেছে এটাই মনে হয় শুধু অহংকার কিন্তু প্রকৃত অহংকারের সূত্র প্রকৃত অহংকার বলতে বোঝায় যিনি আল্লাহর কথা রাসুস আসলামের কথা অহংকার করে পরিত্যাগ করেছে গ্রহণ করে নাই তার থেকে বড় অহংকারে পৃথিবীতে কেউ নাই মুসলমানের হওয়া উচিত ছিল স্বামী যখনই শুনবো আল্লাহর কথা মেনে নেব যখনই শুনবো রাসুলের কথা মেনে নেব হানজালা রহ তিনি বললেন কঠিন কান্নাকাটি শুরু করে দিলেন হঠাৎ তিনি আবু বকর আল্লাহ আনহ তাকে জিজ্ঞাসা করলেন আপনি কাঁদেন কেন কি হয়েছে আপনার বলে যে আমার একটা রোগে ধরেছে আমি খুব বিপদে আছি আমার ভিতরটা খুব কষ্টে আছে। অপরাধকি বলে যে আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের দরবারে যখন থাকি তার কাছে যখন থাকি জান্নাত জাহান্নামের কথা যখন আলোচনা করা হয় কবরের কথা আলোচনা করা হয় রাসুলের মুখে যত ভালো কথা শুনি তার কাছাকাছি থাকলে আমার মনের অবস্থা ভালো থাকে আল্লাহর ভয় থাকে কিন্তু মজলিস থেকে যখন আমি বের হয়ে চলে যাই পরিবারের কাছে যখন যাই সন্তানের কাছে যখন যাই আত্মীয়র কাছে যখন আমি যাই ঘাটে যখন আমি যাই দুনিয়াবি কাজ করার সাথে সাথে এই মজলিস থেকে যখন আমি বের হই তখন আমার ভিতরে আল্লাহর এই ভয়টা কাজ করে না এই অনুভূতি একই রকম থাকে না আবু রদি আল্লাহ আনহু তাকে ধরে নিয়ে বললেন চলো মোহাম্মদ সাল্লামের দরবারে নিয়ে যাই রাসুসাল্লামের কাছে গিয়ে বললেন আল্লাহ রাসুল আপনার কাছে বসে থাকা অবস্থায় আমার ইমানের অবস্থা খুবই ভালো থাকে আমার মনে হয় কিন্তু আপনার কাছ থেকে যখন বের হয়ে যায় তখন আমার অবস্থা উল্টা হয়ে যায় কেন রস আসলাম বললেন এটা স্বাভাবিক আমার কাছে থাকা অবস্থায় তোমাদের যেভাবে আল্লাহর ভয় থাকে যেভাবে তোমার ভিতরে পরকালের চিন্তা থাকে এই গতি যদি সর্বদা থাকতো তাহলে ফেরেস্তারা তোমাদের সাথে মুসাফা করার জন্য সব জায়গায় অবস্থান করতো এটা কখনো সম্ভব হবে না তবে আল্লাহ ক্ষমাশীল এখন যার নাম নেব তার নাম আনহো তিনি একদিন হঠাৎ একটা জঙ্গলের ভিতরে নির্জন তার ভিতরে চলে গেলেন রাবি বলতেছেন একটা পর্যায়ে আমরা দেখলাম যে উমার আনহু এবং আমার দূরত্ব মাঝখানে দেওয়ালের মতো একজন একজনকে দেখতে পারতেছি না সেখানে গিয়ে উমার আল্লাহ আনহু নিজের সমালোচনা করতেছেন একা একাই নিজেকে নিজে ডাকতেছে হে ইবনুল খাত্তাব হে খত্তবের বেটা ওমার হে ইবনে ওমার হে ইবনুল খত্তব হে খত্তবের বেটা ওমার এইভাবে জোরে জোরে ডাকতেছেন আর নিজের সমালোচনা করতেছেন একদিন তোমাকে ওই জায়গা থাকতে হবে যেখানে নির্জন পরিস্থিতি খুব কঠিন তোমার উপকারী কেউ থাকবে না ওসমান রদি আল্লাহ রান্নহুর আরেকটি কথা বলি তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন তিনি খুব কান্নাকাটি করতেন কবরের দৃশ্য দেখলে তাকে জিজ্ঞাসা করা হলো কত নবী জাহান নামের কথা বলে কতবার নবী অন্য অন্য বিষয় বলে আপনাকে তো আমরা এত কান্নাকাটি করতে দেখি না কিন্তু কবরের ব্যাপারে কথা আসলে আপনি এত কান্নাকাটি করেন কেন ওসমান রদি আল্লাহ তিনি বললেন আমি এই কারণে কান্নাকাটি করি যে মৃত্যুর পরে এই যে দুনিয়া শেষ হওয়ার পরে আমার এই জীবনটা শেষ হওয়ার পরে আর জীবন যখন শুরু হবে ওই জীবনের প্রথম ধাপ প্রথম বিপদই হইল কবর এই কবরের বিষয়টা যদি কারোর জন্য সহজ হয় আল্লাহ তার বাকি ধাপগুলোকে সহজ করে দেন আর এটাতে যদি কেউ আটকে যায় তার পরিস্থিতি খুবই খারাপ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলতেছেন এই ওখানে কি হয় এত লোক সেখানে কি করে সাহাবি বলছেন আল্লাহর রাসুল ওখানে একটা কবর খোরা হচ্ছে আমার নবী কাঁদতে কাঁদতে সেখানে চলে গেলেন গিয়ে হাঁটু গেড়ে দিয়ে তিনি বসে গেলেন আর আল্লাহর কাছে বললেন আল্লাহ এখানে আমাদের আসতে হবে আমাদেরকে তুমি ক্ষমা করো আল্লাহ কবরের শাস্তি আমাদের জন্য সহজ করে দাও এভাবে তিনি বলতে লাগলেন আমি আর আপনি তাহলে কে মানুষ যতদিন আল্লাহর ভয়ে তার ভিতরে না থাকবে আল্লাহর ভয়ে আল্লাহর সকল নিষাদকৃত পাপ থেকে বেঁচে না থাকবে আল্লাহর ভয়ে তার সকল আদেশকে অন্তর থেকে গ্রহণ না করবে ততদিন মানুষ আল্লাহকে চিনতে পারবে না জান্নাতে তো বহু দূরের কথা তাকেও আল্লাহ হসনুল খাল উত্তম চরিত্র আর আল্লাহ ভীরু এর থেকে বড় জিনিস দুনিয়াতে হতে পারে না মোহাম্মদ সালাহসালের চরিত্র ছিল কত সুন্দর আপনাদেরকে একটু সুন্দর করে বলি যাহাতে বুঝতে পারেন কোরআন মাদিদে আল্লাহ সোবাহানা হওয়া তো তার রাসুলের ব্যাপারে ডাইরেক্ট বলতেছে ও এন্নকালা আলাহ হল কি নাজিম নিশ্চয়ই আপনি সমাহান চরিত্রের অধিকারী সোবাহান আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন আমাদেরকে জানাচ্ছেন লাকাদ কানা লাকুম ফি হাসানা উসওয়াতুন হাসানাহ লিমান কান ইয়ারজুল্লাহ ওয়ালিয়াউমাল আখির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ভিতরেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ এর বাইরে আমাদের হবে না রাসুল সাল্লাল্লামের আদর্শ ছিলেন এত সুন্দর তার ব্যাপারে কোরআন মাজিদ আল্লাহ বলেছেন বলে আল্লাহ আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ আপনার উপরে পড়েছে এজন্য আপনি মানুষের প্রতি কত মিষ্টি ভাব ব্যবহার করেন রহম করেন আচরণ ভালো উত্তম চরিত্রের বিষয়ে যেহেতু বক্তব্য আপনাকে আমি বলি নবী সাল্লামকে আল্লাহ বলছেন হেন আপনি যদি কর্কশ ভাষী হতেন রৌরভাষী হতেন শক্ত কথা বলতেন কঠিন কথা বলতেন তাহলে আপনার কাছ থেকে লোকজন ভেঙে চলে যেত

আল্লাহর ভয় যার ভিতরে নাই আত্মসমালোচনা যদি কারোর ভিতরে না থাকে একটা ঘটনা বলি মদিনা বিশ্ববিদ্যালয়ের বিশাল বড় একজন মুদারেশ বিশাল বড় একজন মহাদ্দেশ একজন বিশাল বড় বিদ্যান ডক্টর জায়েদ সেই মানুষটা তার রানিং ক্লাসে একটা ছাত্র সিরিয়াল ধরে সবাইকে ডাকতেছে সবাই খেয়াল করবেন ক্লাসে দেখবেন যে ছাত্রদের রোল নাম্বার ধরে ডাকে ডাকে কিনা ক্লাস টিচার এক লাভবাহিক দুই লাভবাহিক তিন লাভবাহিক উপস্থিত ইয়েস স্যার অনেক কিছু বলে বলে ছাত্র সারা দেয় আমি আসছি স্যার আমি আসছি স্যার এরকম ভাবে নাম ডাকতে ডাকতে একটা ছেলের নাম পড়ে গেছে নাম হলো সিয়াম দেখলাম আমরা অনলাইনে তো ডাকতেছে সিয়াম আসলে সেদিন সিয়াম আসে নাই আবার ডাকতেছে সিয়াম সিয়াম সেদিন মাদ্রাসায় আসে নাই তখন তিনি মজা করে বললেন সিয়াম মনে হয় সারাদিন সিয়াম রাখি ঘুমেসে এসে গেছে দুর্বল হয়ে গেছে এটা খুবই সাধারণ কথা এর থেকে কঠিন কথাও মজা করে আমাদের টিচাররা বলে কিছু মনেই করি না আমরা এমনকি সরাসরি তার ওস্তাদ তার ছাত্রকে বিকৃত করে ব্যঙ্গ করে নাম ডাকে কিচ্ছু বলে না কেউ তো যাক পর্বের মতো পর্ব চলে গেল সিয়াম তো ক্লাসে আসে নাই পরবর্তী দিন সিয়াম চলে আসছে আসার পরে আর আগের দিনের ঘটনা আপনাদেরকে বলি এই কথা বলার পরে কি মনে করে স্যার ঘেমে যাচ্ছে ওস্তাদ ঘেমে যায় মাদানি আলেম অস্থির হয়ে গেছে টেনশনে পড়ে গিয়েছে মাথায় হাত দিয়ে একটা শব্দ আর ক্লাসে পড়াতে পারতেছে না চুপ করে তিনি ঘামতেছে আর টেনশন করতেছে খালি চিন্তা ভাবনা করতেছে আর স্যার করতেছে আস্তা হাফুল্লা আল্লাহু মাং তারব্বি লাইলাহ ইল্লা আং তা খালক্তানি ও আব্দুক ও আনা আলা আহদিক ওয়া দিকা মাস্তাত হাত আউদুবিকামিং সাররিমা সনা হাতু আবু উলা কাবিনী ও আলাইয়া ও আবু উবি দাম্বি ফগ ফিরলি লা লায়গ ফিরুদ্দুনু বা ইল্লাহ আংতা অনেকভাবে তিনি স্তেকভাল করতেছেন পরবর্তী দিন এভাবেই চলে গেল ক্লাস নেওয়া সিয়াম চলে আসছে ক্লাসে সিয়ামকে যখন আবার বলা হচ্ছে সিয়াম সিয়াম বলতেছে লাভবাই ওস্তাদ আমি উপস্থিত আছি তখন সিয়ামকে ওস্তাদি বলতেছে এই সবার সামনে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমি তোমার কাছে ক্ষমা চাই আত্মসমালোচনা কাকে বলে দেখেন মানুষ এমনি এমনি বড় হয় না আল্লাহ ভীরুতা কাকে বলে এই ছেলেকে বলতেছে সিয়াম আমি তো গতকালকের ক্লাসে তোমার প্রতি অপবাদ দিছি কথা বলে দেখো আমি ধারণা করে বলে ফেলছিলাম তুমি ঘুম এসে গিয়েছে কিনা আসলেই যদি তুমি সিয়াম অবস্থায় থাকতে আসলেও যদি তুমি ঘুমাতে আমি তো গায়েবের খবর জানি না এই ধারণা করে তোমার প্রতি অপবাদ দিয়েছি তুমি আমাকে ক্ষমা করো এই হলো তাদের অবস্থা এই হলো শিক্ষক এই হলো ছাত্র ছাত্র কান্না করে দিয়ে ওস্তাদ আপনি কি বলতেছেন এগুলো আল্লাহর ভয় কাকে বলে যার ভিতরে আত্মসমালোচনা নাই আত্মসমালোচনা নাই কাদের ভিতরে সিরিয়াল করে ঢালাও ভাবে যদি বলতে বলেন অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে যারা বিদাতপন্থী আলেমা তাদের কোনো আত্মসমালোচনা বলে কিছু নাই বিদাত প্রতিদিন করে শিরিক প্রতিদিন করে এখনো পর্যন্ত তার ভিতরে অপরাধ ত্যাগ করার মতো কোন ফিলিংসই নাই বরং তার পাপটা সে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাসুলের সন্না নিয়ে সে ঠাট্টা করে পড়েন এরপরে নবী নবীর সল্লাল্লাহ আলিহাল্লামের আরেকটা বৈশিষ্ট্য ছিল তিনি যদি কারো সাথে কথা বলতেন উত্তম আখলাক্কাকে বলে তিনি মুস্কি হেসে কথা বলতেন সোভাল আল্লাহ নবীর একজন খাদেম ছিল তার নাম ছিল জায়দ জায়েদ রদিয়াল্লাহু আনহ তিনি বলতেছেন খাদাম নবী সাল্লাহু সাল্লাম আশার সেন আমি জায়দ আমার রাসুলের দশ বছরের খাদেম কয় বছরের দশ বছরের খাদেমগিরি করেছি এই দশ বছরের ভিতরে আমার রাসুল আমাকে শব্দ পর্যন্ত বলে নেই আমাকে বলে নাই যে এটা করলে কেন অথবা এটা করলে না কেন এভাবে তিনি আমাকে কোনো দিন ধমক দেন নাই আমি দশটা বছর তার কাছে খাদেমগিরি করছি আরেকটি আদর্শ ছিল মানুষের মুখের দিকে তাকিয়ে শরীরটা ঘোরায় তার দিকে তাকিয়ে কথা বলতেন কিন্তু আমাদের সমাজে দেখা দেয় আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ বলা হল উনি ঘাটটা ঘোরানো তো দূরের কথা অহংকার করে চলে গেল সালামের জবাবটা পর্যন্ত দেয় না বস মনে করেছে আমার কর্মচারী আমাকে সালাম দিবে আমি তো তাদের সালাম দেব না আর আমি যদি ভালোভাবে জবাব দেই তাহলে আমার ইগো থাকে না আমি নীরবে হেঁটে যাবো দুই পাশ থেকে কর্মচারীরা বলবে আসসালামু আলাইকুম স্যার আসসালামু আলাইকুম স্যার রাসুলের তরিকা সেটা ছিল না তিনি আগে সালাম দেওয়া পছন্দ করতেন অল্প সংখ্যক লোক অধিক সংখ্যককে দেবে দাঁড়ানো লোক বসা ব্যক্তিকে দেবে আগন্তুক লোক এইভাবে সিরিয়াল করে যে যখন সুযোগ পাবে আগে সালামের প্রতিযোগিতা করবে এটাই ছিল রাসুলের আদর্শ উত্তম চরিত্র কাকে বলে মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি কষ্ট পেতেন কাঁদতেন আবার হাসতেন একদিন আয়েসারদি আল্লাহু আনহার খালা এসে বলতেছে আল্লাহর রাসুল সল্লাহু আলাইহু জান্নাতের কথা হচ্ছে আলোচনা করতে করতে বলতেছে বৃদ্ধ মানুষ কখনো জান্নাতে যাবে না তখন তিনি চিন্তায় পড়ে গেলেন আয়েশারদ আল্লাহ আনহা বললেন বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না বুড়া মানুষ জান্নাতে যাবে না এটা কেমন কথা তখন মোহাম্মদ সাল্লা সাল্লাম মজা করে হাসলেন আর বললেন তুমি কি কোরআন পড়ো নাই কোরআন মাদিদের আয়াত তিনি বলে দিলেন তুমি কি জানো না যারা জান্নাতে ঢুকবে জান্নাতে তাদের বয়স হবে তিরিশ থেকে তেত্রিশ জান্নাতে যারা ঢুকবে তারা হবে সুন্দরী রমণী জান্নাতে যারা ঢুকবে তারা হবে কোমল স্নেহময়ী তাদের কোনো বৃদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই সোভান আল্লাহ উত্তম চরিত্রের আরেকটি ছিল ধৈর্য পরিস্থিতি যত জটিল হোক তিনি ধৈর্যহারা হতেন না একদিন আনাস রদি আল্লাহ আনহু তিনি বলতেছেন আমরা দেখলাম রাসুল গায়ে একটি একে সুন্দর কারুকার্য একটা সাদর আছে। এত সুন্দর একটি গায়ে চাদর একদম ঝকঝক করতেছে রাসুলের গায়ে হঠাৎ করে দেখলাম একজন এসে আমার রাসুলের গলার চাদর ধরে জোরে মারছে টান এত জোরে টান দিয়েছে এই টান দেওয়ার কারণে আমার রাসুলের গলায় চাদরের দাগ বসে গেছে আমার রাসুল দূর থেকে একেবারে পড়ে গিয়ে ওই লোকের বুকের উপরে এসে পড়েছে আমরা এগিয়ে গিয়ে দেখি রাসুলের ঘাড়ে চাদরের দাগ হয়ে গেছে তখন ওই লোক বলতেছে আমাকে কিছু দেন আমাকে কিছু দেন আপনার কাছে যা আছে আমাকে কিছু দেন আসলাম মুসকি হাসলেন ধৈর্য ধারণ করলেন কোনো প্রতিবাদ করেন নাই পরিস্থিতি কত কঠিন দেখেন যেই বিষয়টা আলোচনারই বিষয় না এমন একটা বিষয় নিয়ে মানুষ দ্বন্দ্ব করে ভাই ভাই প্রায় দশ বছর মুখামুখি হয় না হুয়াল্লাদী বাসাফিল উম্মেজিনা রসূল আম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়ায়ু ঝাক্কিহিম ওয়ায়ু আল্লি মহমুল কিতাব ওয়া হেতমা ওয়া ইনকানমিং কবুলু লাফি দলা আলীম মুবিন আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন কিতাব পড়ানোর জন্য হাদিস পড়ানোর জন্য ওহির কথা প্রচার করার জন্য প্রজ্ঞা শিক্ষা দেওয়ার জন্য কত আদব শিক্ষা দিয়েছেন তিনি এখন আমরা শিখতে পারলাম না রাসুল আরেকটি সুন্দর চরিত্র ছিল তার কাছে যখনই দুইটা অপশন ছিল দুইটা এর ভিতর থেকে আল্লাহর যেটা সহজ সেটা গ্রহণ করতেন কঠিনে যেতেন না আল্লাহর রাসুল সেটাই পছন্দ করতেন যদি ক্ষতিকর দুইটা জিনিস থাকতো তুলনামূলক যেটা কম ক্ষতি সেটা সিলেক্ট করতে হতো গাড়ি নিয়ে যাচ্ছে গাড়ি ভর্তি প্রায় যাত্রী একজন বাচ্চা অথবা একটা লোক কানে শোনে না একটা বৃদ্ধ মহিলা বা পুরুষ হুট করে গাড়ির ভিতরে চলে আসতেছে যদি জাম করে ব্রেক করে দেয় তাহলে ওই একজনকে বাঁচাতে গিয়ে গাড়ির সমস্ত লোক মরে যাবে ইসলামী শরিয়া মোতাবেক একজন মরে যাক বাকি সবাই বাঁচুক বড় ক্ষতি ঠেকাতে ছোট ক্ষতি বৈধ পরিস্থিতি যদি এমন হয় তাহলে আপনি মনে রাখবেন আল্লাহ মানুষের প্রতি কোনো দিন জুলুম করে না আত্মসমালোচনা আমাদের করতে হবে দুই রাসুলের আদর্শ আমাদের গ্রহণ করতে হবে ইনশাল্লাহ আমরা সফল হব ইনশাল্লাহ আর সমালোচনা আত্মসমালোচনা আত্মনিয়ন্ত্রণ বলতে যেটা বোঝায় আমার ধারণা আল্লাহ ক্ষমা করুন নিয়ন্ত্রণ তো আমাদের হতেই হবে অবশ্যই আমাদের উচিত আমাদের ওজন হিসেবে আমাদের ব্যক্তিত্ব হিসেবে কথা বলা আর আত্মনিয়ন্ত্রণ বলতে যেটা বোঝায় আত্মসমালোচনা কেন জানি মনে হয় আমাদের বড়দের এই বিষয়গুলো তারা কিভাবে দেখে অনেক অবৈধতা তাদের জন্য বৈধ সাবধান রাসুল সাল্লাহ আলীহাসাল্লাম তিনি বলেছেন যেই ব্যক্তি রাসুল সাল্ল আলিহাসাল্লামের আদর্শ গ্রহণ করে না সে যেন অস্বীকার করেছে জান্নাতে যেতে নাউজবিল্লাহ রাসুলসাল্লামের আদর্শ চরিত্র ছাড়া যদি আমরা কোনো মডেল গ্রহণ করি অন্য কোনোভাবে যদি নিজেদেরকে কল্যাণের দিকে ধাবিত করতে চাই এটা হবে না একটি কথা লাস্টে বলি শোনেন সব কিছুর মূলে কিন্তু অহংকার কি বলছি বলেন সবকিছুর মূলে কিন্তু অহংকার হক গ্রহণ না করা প্রথমেই অন্যায় শুরু করেছিল আসমানে উপরে সেটা হলো ইবলিস আর নিচে শুরু করেছে আদম নবীর একটা ছেলে তার নাম ছিল হাবিল কাবিল তার নিজের আপন ছোট ভাই কাবিলের প্রতি সে জুলুম করেছে হত্যা পর্যন্ত করে দিয়েছে তাহলে উপরে শয়তানি শুরু করেছে ইবলিস আর নিচে মানুষ হত্যা শুরু করেছে আদম নবীর ছেলে আজও পর্যন্ত স্পষ্ট কোরান মাদিদের আয়াত আসার পরেও স্পষ্ট নাসুলের বিধান আসার পরেও মানুষ সত্যকে প্রত্যাখ্যান করে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন বলে শেষ করি ইন আল্লাহাদীনা কাদ্দাবুবি আয়াতিনা ওস্তাক বারু আন্হা আল্লাহ তো সত্তাহুল্লাহুম আবু আবু সামা ইওয়ালা ইয়াদ খুলু জান্না হাত্তা ইয়ালিজাল জামালফি সাম্মিল খিয়াত যারা নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে অহংকার বশত তারা ব্যঙ্গ করে অহংকার বশত প্রত্যাখ্যান করে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না তাদের জন্য জান্নাতের দরজা বন্ধ থাকবে তাদের জন্য জান্নাত যাওয়া অসম্ভব তবে যেতে পারে যদি হাত্তা ইয়ালি জাল জামালুফি সাম্মেল খিয়াত। যদি কোনোদিন কাঁথা সেলাই করা সুই এই সইয়ের ভিতর দিয়ে ওর যাওয়া আসা করতে পারে সেদিন আলোচনা আসবে তারা জান্নাতে যেতে পারবে কিনা অহংকার খুব কঠিন শুধুমাত্র অহংকারটা যদি আমরা ত্যাগ করতে পারতাম তাহলে একে অন্যের সঙ্গে আমরা দাওয়াতি কাজ করতে পারতাম ঠিক ঠিক কিনা বলেন শয়তান জানে যারা বিশুদ্ধ বিশুদ্ধা লালন করে তাদেরকে বেদাত করানো যাবে না কারণ অনেক বেদাত কবর দেওয়ার পরেই তো একজন আহলে হাদিস হয় আহলে হাদিসকে এমনি হওয়া যায় বলেন হানাফি এমনি হওয়া যায় শত শত বিদাত করবে ইমাম আবু হানিফান নামে কটু কথা বলবে তারপরেও সে হানাফি কিন্তু আহলে হাদিস কোনোদিন এমনি এমনি হওয়া যায় না তাই বলি তোমরা আহলে হাদিসদেরকে গালি দাও তোমরা তো জানো না এমনি এমনি তো ছেলেটা আহলে হাদিস হয় নাই সে তো তোমার মতোই ছিল আগে অনেক বেদাতকে দাফন করার পরে আল্লাহ তাকে কবুল করেছিল আলহামদুলিল্লাহ এমনি এমনি কোনো দিনে আহলে হাদিস ছওয়া দেয় না অনেক কিছু পরিত্যাগ করেছে যেগুলো ছিল পরিত্যাগের বিষয় দই নিশ্চিতভাবে আমরা বলতে পারি প্রকৃত আহলুল হাদিস সালাফি মানহাদ যারা অনুসরণ করে তারা সহজে বেদাত করে না করে কি বলেন বিদাত করে না শির করে না আমল আখলাক আলহামদুলিল্লাহ কিন্তু একটা বিষয় শয়তান মনে করল আমি জাহান নামে নেওয়ার আর কি অস্ত্র খুঁজে পেতে পারি তখন আমাদের ভিতরে হিংসা আর অহংকার আছে কিনা বলেন আছে কিনা একে অন্যের বিরুদ্ধে এমনভাবে ঝগড়াঝাঁটি এমনভাবে খারাপ ভাষা লাগিয়ে দিয়েছে যেটার শেষ নাই এই দেখেন এত সুন্দর একটি ব্যানার এত সুন্দর একটি পোস্টার এই সুন্দর সুন্দর পোস্টার এগুলো নিয়ে এর নাম কাটা ওর নাম অব করো এটার সাথে এটা করো একজন শায়কের গায়ে লাল চিহ্ন দেয় আরেকজন শায়কের গায়ে টিক চিহ্ন দেয় দিয়ে দিয়ে এই সার্টিফিকেট দিচ্ছে এটা হলো বেদাতিদের কুকুর কামড়াকামড়ি করার মতো মাঝে মধ্যে দেখবেন দুইটা কুকুর এমন ঝগড়া করতেছে যে বিয়ে বাড়িতে টিকা যাচ্ছে না তা আমরা মনে করছি দুই চারটা লোক মার্ডার হয়ে গেছে কিনা এর খাওয়া দাওয়া বাদ দিয়েছে দেখি যে ওরা যে জিনিসটি মারামারি করতেছে সে জিনিসের নাম হলো মাংসের হাড্ডি কোনো উপকার নাই কিন্তু মাঝখানে একটা হাড্ডির জন্য দুই পক্ষ থেকে এই পাশে পাঁচটা কুকুর ওই পাশে পাঁচটা কুকুর সাবধান সত্যি যদি হকের মাপকাঠি হয় আল্লাহর ওহি তাহলে ওহির কোন জায়গায় লেখা আছে এক ভাইকে বেজ্যুত করতে গিয়ে এক ভাইকে খাটো করতে গিয়ে আরেক ভাইকে বড় করতে হবে যে না এই কথা বলার নাই আমি সারাটা জীবন আল্লাহর রসুলের নীতিতে থাকব। এটাই হলে আমার প্রতিজ্ঞা বিদাত এবং শেরক আমি করবো না এটা আমার ইমানের প্রথম দাবি কিন্তু আরেক ভাইকে আমি গালি দেব যখন সে বিদাতো করে না শিরিক করে না এর থেকে লজ্জার কি হতে পারে যাই হোক আল্লাহ আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করুন আত্মসমালোচনা ক্রিটিসাইজ ইউর অনসেলফ নিজের ব্যাপারে নিজে আত্মসমালোচনা করার সুযোগ দিন যুবকদেরকেও তাই করুন বৃদ্ধদেরকেও তাই করুন মা বোনদের তাই করুন বালেক যারা হয়েছে প্রত্যেককে যেন আল্লাহ দিনের সঠিক ইলেম সঠিক বুঝদান করেন